গুড মর্নিং, আমাদের সকাল সাড়ে দশটায় গুড মর্নিং হয়েছে। এখন আমি আর আমার বাবা বেলকনিতে যাব। চলো, বেলকনিতে কি সুন্দর আলো। চলো বাবা, তুমি এখানে দাঁড়াও দাঁড়াও, পিছনে ভিউটা দেখাই। এক সবাই সুইমিং পুলে গোসল করতেছে। আজকে আমাদের হচ্ছে কক্সবাজারের বেও আছে দ্বিতীয় দিন। দেখো কি সুন্দর লাগতেছে, আল্লাহ। আমি নামিনি, আমি ঘুম থেকে উঠছি সাড়ে দশটায়। সবাই অনেক মজা মাস্তি করে, কিন্তু আমি সারাক্ষণই ঘুমাই। দেখো কি সুন্দর লাগতেছে। যাবো একটু পরে, বাহিরে যাব। এখনো ফ্রেশ হই নাই, ফ্রেশ হব, তারপরে হচ্ছে রেডি হব, তারপরে হচ্ছে বের হব, বাহিরে খাওয়া দাওয়া করব। গাইজ আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বের হব। আমরা হচ্ছে বাহিরে গিয়ে খাবো। ওদের রেস্টুরেন্টের খাবার আহামরি মজা নাই, তো চিন্তা করছি বাহিরে গিয়ে খাবো। ওদের পার্কিংয়ে আসছি, দেখো পার্কিংটা কত সুন্দর, প্রত্যেকটা খোপে খোপে একটা একটা গাড়ি রাখা যায়। আমাদের গাড়িটাও পার্কিংয়ে, এখন আমরা উঠবো এটাতে। এই দেখো আমার বাবার জুতা, আমার জুতার অবস্থা। বাবা তুমি গাড়ি চালাবে? দেখি এদিকে তাকাও তো স্বামী। মাশাল্লাহ, আমার ছেলেকে তো মাশাল্লাহ লাগতেছে। আমরা এখন বের হব, আমরা এখন ওদের গেট দিয়ে বের হব। দেখো এই দেখো এদিকে একটা মানচিত্র আছে, আর এদিকে Bay Watch লেখা থাকে। এটা ওদের গেট, আমি ভিতর থেকে নিছি। আর ওই পাশে বে লঞ্চের একটা রেস্টুরেন্ট আছে। খাবার যে আহামরি ভালো তাও না, কি যেন লাইভ, কি যেন একটা live restaurant, Anchor Eco Resort and Spa. এটাতে খাবা?
এটা তো না খেয়েছিলাম।
হ্যাঁ এটা তো খাইছি আমরা, গতবার আসছিলাম যে।
যাবে নাকি আরো সামনে আছে একটা, ওটা যাবে। ওটা তো সিটি পাওয়া যায় না।
ওরা হ্যাঁ পালং কি না কি যেন, এটাতে সিট পাওয়া যায় না, এটা সত্যি।
যাবা নাকি এটা?
আসো, এটা ঠান্ডা ঠান্ডা ইয়ে আছে, এটাতে যাই। হ্যাঁ ওছিয়ান কিচেনে চলে আসছি খাইতে।
হুম।
এখানে আজকে লাঞ্চ করব। এখানে আমরা আগেও লাঞ্চ করছি। আমি আমার শাশুড়িকে যখন নিয়ে আসছি, আমার তিন ননদ সহ যখন আসছিলাম তখন এখানে আমরা লাঞ্চ করছি। ওদের খাবারটা মোটামুটি ভালো ছিল। ওদের একটা হচ্ছে রুই মাছের পাতুরি করে, এটা অনেক মজার ছিল, সেজন্য এবারও চলে আসছি এখানে খাইতে। আর আশেপাশে মানে কোনো খাবারই ভালো লাগতেছিল না, সেজন্য এখানে বসে গেছি। তারপর আমরা ভাত ডাল আবার রুই মাছের কারি ওটা অর্ডার করি। আমরা এখন Bay Watch থেকে চলে যাচ্ছি যে শহরের দিকে। আমার বাবার প্যাম্পাস নাই, হুইপস টিস্যু নাই, এখন এগুলো আনতে যাব। আমরা এখন ইনানির দিক থেকে শহরের দিকে যাচ্ছি। এইদিকে একটা দোকানও নাই। ভাই রে ভাই, এখানে দেখো কতগুলো সুপারি। আমার আম্মা দেখলে পাগল হয়ে যেত। যাই হোক, আমার আম্মা যেহেতু পান খায়। এখানে একটা ফার্মেসি পাই গেছি, এজন্য শহরের দিকে আর যাই নাই। এটা ইনানির থেকে একটু দূরে, আবার একদম কাছে যে তাও না, কাছাকাছি আছে। কিন্তু সুপারিগুলো দেখে অবাক লাগতেছে ভাই। যাই হোক, বাবুর প্যাম্পাস ট্যাম্পাস নিয়ে আমরা চলে যাব। বাবুর ঘুম আসি গেছে, আমি হচ্ছে এখানে বসে আছি। আমার ছেলেটা ঘুমাচ্ছে দেখছো, আমার ছেলেটা ঘুমাইলে আমার ভালোই লাগে। কে যেন কল দিচ্ছে। আচ্ছা, ইনানি বিচে একদম গাড়িটা নামাই দিচ্ছি আমাদের। ইনানি বিচে যাবো এখন আমরা। এখানে ডাব খাবো, এখানে ডাবটা অনেক মজার হয়। এদিকে আমরা গাড়িটা পার্কিং করে রাখবো। খাচ্ছি ইনানি বিচে আইসা ভিতরে বসে বসে। ডাব এত মিষ্টি, মনে হয় যেন চিনি ঢুকাই রাখছে ভিতরে, কিন্তু এটা তো সম্ভব না, কিভাবে চিনি ঢুকাবে। Bay Watch দেখো কত দূর থেকে অনেক সুন্দর লাগে। পাশেরটা দেড়া, আমরা প্রথমে ভাবছিলাম দেড়াতেই উঠবো, কিন্তু যাই নাই দেড়াতে। পরে ডিসিশন নেই যে বেওয়াচে যাব। তারপর ফাইনালি বেওয়াচে চলে আসছি। এটা একদম শিপের মতো ডিজাইনটা, কি সুন্দর লাগে দেখো আউটসাইড থেকে। ভিতরেও সুন্দর, আহামরি সুন্দর তা না। ওদের লবিটা ভালো লাগে না তেমন আমার। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখন চেক করবে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা রুম ইন রুম।
হাতের ডানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র, সাথে Bay Watch লেখা।
বডিগার্ড, সিকিউরিটি গার্ড গুলো কই কি দরকার?
এখানে একটা
তুমি দাঁড়াবে এখানে নাকি?
ওদের সিকিউরিটি গার্ড গুলা। হ্যাঁ, নামাই দাও আমারে।
ও গাড়ি পার্কিং করতে গেছে আর আমি হচ্ছে ওদের লবিতে আসছি, এখানে বসে থাকবো ও গাড়ি পার্কিং করতে করতে। যাই হোক, ওদের লবির আউ দেখো ভিতরের সাইডটা কত সুন্দর। এখানে অনেক বড় একটা ঝিনুকের থিম আছে। তারপরে হচ্ছে এখানে বড় একটা ময়ূরের, ময়ূর না সিল, আমি এটা বুঝতে পারতেছি না, যাই হোক এটা আমার মনে হচ্ছে ময়ূরে, ময়ূরের একটা থিম আছে। এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একদমই রিয়েল। আর এটা হচ্ছে ঝিনুকের থিম, এটাও মনে হচ্ছে একদম রিয়েল, বাট না। তো আমি এখানে বসে থাকছি আর ওয়েট করতেছি এখানে ও কখন আসবে গাড়ি পার্কিং করে। বেবিটা ঘুমাইয়ে গেছে, আমরা এখন রুমে চলে যাব এখান থেকে। অনেক ঘুরছি আমরা বাহিরে, তারপরে হচ্ছে বাসায় গিয়ে আমি কিছুক্ষণ রেস্ট নেই, তারপরে হচ্ছে বিকালে বের হয়ে একদম সন্ধ্যায় উঠছি ঘুম থেকে, রেস্ট নিতে গিয়ে ঘুমাই গেছি। তারপর সন্ধ্যায় উঠে এই তো বেওয়াচের যেই থিমটা বাহিরের আউটসাইডে যেটা বড় করে Bay Watch লিখে রাখছে, এখানে কিছুক্ষণ ভিডিও করি। তারপর ওদের এই বাহিরের সাইডটা এত সুন্দর লাগতেছে, এটা দিনের বেলা বেশি সুন্দর লাগে, রাতে যখন লাইট জ্বালাই দেয় তখনও সুন্দর লাগে। এখন হচ্ছে সূর্যাস্তের একদম লাস্ট মুহূর্ত, এই টাইমটাতে আমরা এখানে ভিডিও আর ছবি টবি তুলে সময়টা পাস করে ফেলছি।
আমরা দুই দিন ছিলাম, সূর্যাস্ত দেখি নাই। আজকেও সূর্যাস্তের সময় আমরা বের হচ্ছিলাম, আস্তে আস্তে সূর্য একদম অস্ত চলে গেছে। চারপাশ কত সুন্দর লাগে। দেড়ার খুব কাছেই সূর্যাস্ত দেখা যায়, কিন্তু আমরা এত কাছে থাইকেও দেখি নাই।
আপনার মাথায় একটু করে একটু করে দিয়ে ওই কানটায় আপনি ছবি তুলবে যে আর কিছু করতে হবে না।
না লাগবে না আপু, আপু মালা পরি না।
আমি আসলে ফুলটা নিতাম কিন্তু মানি ব্যাগও নিয়ে আসি নাই, আর হচ্ছে কার্ড দিয়ে সব জায়গায় পেমেন্ট করা আমার হাজব্যান্ড, সেই জন্য নেওয়া হয় নাই।
এখানে ভাত, ডাল, তারপর হচ্ছে এটা ফিশ কারি, আর হচ্ছে এটা beef curry, special beef curry. এটা বেও আছে। আজকে দ্বিতীয় দিন, আর আজকে নাইটের খাবার এটা ডিনার করব।
আমরা যেহেতু দুই দিনের ট্যুরে গেছি, তো আমাদের হচ্ছে আজকে চেক আউটের সময়। এই তো চেক আউটের সময় আমি বাসায় যাবো, তো সেই জন্য কোনো সাজগোজ করি নাই, কিছু করি নাই, নর্মালি বের হয়ে গেছি, কারণ ডিরেক্ট বাসায় যাব। আমার হাজব্যান্ড চেক আউট করতেছে আর আমি এখানে লবিতে বসে থাকছি কিছুক্ষণ। তারপরে আমাদের লাগেজ টাগেজ এগুলো ওই লোকগুলাই নিয়ে আসছে, হোটেল বয় ভাইয়ারা। আর হচ্ছে আমার হাজব্যান্ড গাড়ির জন্য গেছে, ও লবির সামনে গাড়িটা নিয়ে আসবে, সেজন্যই বসে থাকছি লবিতে। আমি বসে আছি আর ও
গাড়ি নিয়ে আসছে, তারপরে হচ্ছে গাড়িতে সব মাল সামানো উঠাই দিছে আমাদের লাগেজগুলো। তারপরে হচ্ছে আমি বের হই, বের হয়ে ওদের আশেপাশের যে ভিউগুলা সেগুলা নিতে থাকি। এই যে দেখেন বাহিরের ভিউটা কি সুন্দর লাগতেছে, এখানে ওয়াটারফল হচ্ছে, এগুলো আমি দেখতেছিলাম আর হচ্ছে যে ভিডিও করতেছিলাম, একটু একটু করে ক্যাপচার করতেছিলাম। আমরা কিন্তু ঘুম থেকে উঠি তারপরে হচ্ছে রওনা দিই। এই গাড়িটা কিন্তু আমাদের না, আমাদের গাড়ি হচ্ছে লাল।
সমুদ্র কি সুন্দর লাগতেছে, কান্নাকাটি করিও না, দেখো কি সুন্দর সমুদ্র।
আমরা খাওয়া দাওয়া করে বের হই না, সেই জন্য আমরা কক্সবাজার এসে আমরা হচ্ছে শাপলা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করি। তারপর লং একটা জার্নি শেষ করে এই যে নতুন ব্রিজ আসছি, তখনই মনে একটা শান্তি ফিল হচ্ছে যে আমরা চট্টগ্রাম পৌঁছাই গেছি। কারণ নতুন ব্রিজ থেকে আমাদের বাসা আর অল্প একটু খুলশিতে। নতুন ব্রিজ উঠলেই মনে একটা শান্তি শান্তি ফিল হয় আমার সব সময়। এবার কক্সবাজারের দিকে যাই বা নতুন ব্রিজ দিয়ে অন্য কোনো জায়গায় যাই, যে কোনো জায়গায় গেলে। তারপর বাসায় এসে কিছুই ছিল না, আমি পাঁচ স্পেশালি সবজি ছিল ওইটা দিয়ে শুটকি রান্না করি। আর হচ্ছে শুটকিটা আমি পছন্দ করি সেজন্য রান্না করি। আর হচ্ছে গরুর মাংসর সাথে আমি রান্না করি, সেটা আমার হাজব্যান্ড খাবে। শুটকি ও পছন্দ করে, তবুও আমি নিজের মতো করে রান্না করছি যেন ও একটু করে খায়। তারপরে এটা রান্না করে আমি হচ্ছে খাবার খেয়ে নেই রাতের, আর ও হচ্ছে রান্না গরুর মাংস রান্না হওয়ার পর খাবে। আমি এই দুইটা রান্না একসাথে করতে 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 অনেক রাত হয়ে যায়, কারণ আমি বাসায় এসে গরুর মাংসটা ভিজাই সেজন্য। তো অনেক ক্লান্ত হয়ে যাই আমি, এত জার্নি, তারপরে এত রান্না বান্না এগুলা শেষ করে তারপর অনেক ক্লান্ত হয়ে যাই। তারপরে হচ্ছে ঘরের সব কাজ সব এলোমেলো হয়েছিল, ওইগুলা গুছাইছি এদিকে রান্না করতে করতে। আর আমি দেখেন নিজে ফ্রেশ হয়েছি কোনো রকমভাবে, এখন শুধু ড্রেসটা চেঞ্জ করছি। যাই হোক, আমার এই বক বক করা ছোট্ট ছোট্ট ব্লগগুলা বড় করে ফেলছি, এটা যদিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।